সংগ্রামের সভাপতি মঞ্চে উপবি আছেন এই দেশের ছাত্র রাজনীতি নেতৃবৃন্দ যারা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তাদের রাজনীতিতে তাদের যে অবদান সে অবদানকে তারা উজ্জ্বল করে রেখেছেন এবং বর্তমান ছাত্র দলের অত্যন্ত সফলবৃন্দ কর্মীবৃন্দ রাখা আমাদের আমি বক্তব্য শুরুতেই গভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের সেই সব ভাই ও সন্তানদের প্রতি যারা আমাদের একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য বাংলাদেশ একটি সাম্য মানবিক কল্যাণের রাষ্ট্র গড়ে তোলবার জন্য ছেড়ে দিয়েছেন তাদের প্রতি গভীর প্রধান করছি যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন অন্ধ হয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি তাদের পরিবার পরিজনদের প্রতিও প্রিয় সহকর্মী যোদ্ধাগ্রাম আমরা আজকে প্রায় এক বছর পরে এখানে সমাবেত হয়েছি তাদেরকে নিয়ে যারা এই ফ্যাসিস বিরোধী আন্দোলনে ফ্যান গার্ডের ভূমিকা পালন যারা অগ্রদূতের ভূমিকা পালন করেছে অগ্রসৈনিকের ভূমিকা পালন করেছে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় এসে যখন ঢুকছিলাম কিছুটা আবেগে আপ্লুত হয়েছিলাম এই জন্য দীর্ঘকাল পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসার একটা সুযোগ হলো এবং সেই সুযোগ করে দেওয়ার জন্য ছাত্র লকে ধন্যবাদ আমরা অনেক পুরনো মানুষ শুরু হয় তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সুতরাং সহজেই বুঝতে পারছে যে আমরা অনেক পুরনো মানুষ আমরা অনেক উত্থান পতন আন্দোলন সংগ্রাম শহীদান আমরা দেখেছি আমরা একটি রাষ্ট্রের অবসান দেখেছি আর একটি রাষ্ট্রের দেখেছি আমরা সুরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে আন্দোলনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা যে মরণপূর্ণ সংগ্রাম সেই সংগ্রাম দেখেছি প্রিয় সহকর্মী বৃন্দ বোঝি এই জন্যেই যা আমরা সবাই একসাথে কাজ করেছি আর সে দীর্ঘ সংগ্রামের পরে জনগণকে ক্ষমতায়ন তার ক্ষমতায়নের জন্যে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে যাওয়ার জন্যে আমরা দীর্ঘকাল লড়াই করেছি আমাদের নেত্রী যে সত্যি বেদন খেলে তিনি দু নয় সালের পর থেকে এই সংগ্রাম শুরু করেছিলেন বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল হওয়ার পরে তিনি সেই সংগ্রাম জোরদার করেছিলেন এরপরে তাকে গ্রেফতার করা হয় দু হাজার আট সালে এবং তিনি কারাগারে যাওয়ার পরে সালে তারপরে দলের মূল নেতৃত্ব আমাদের বর্তমান নেতা যাকে লক্ষ্য করে বাংলাদেশে আটকে মানুষ এখন গণতন্ত্রের স্বপ্ন দিচ্ছে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দিচ্ছে আমাদের তারেক রহমান সাহেবের আমার সাহেবের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রের আন্দোলন করছি করেছি এবং সফল হয়েছি আমি অতীতের আলোচনায় খুব বেশি যাব আমরা এই দীর্ঘ পনেরো বছরে একটি গণতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার জানা নেই পৃথিবী ইতিহাসে কোন লিবারেল ডেমোক্রেটিক পার্টি স্বীকার করে

খুন যখন এই নিয়ে বিএনপি কিন্তু সোজা হয়ে দাঁড়াবার চেষ্টা করেছে মাথা করে দাঁড়াবার চেষ্টা করেছে এবং একবারের জন্য বিরুদ্ধে লড়াইয়ে কোন যেটাকে আমরা বলি যে থামেনি এগিয়ে চলেছে শেষ পর্যন্ত বিএনপি ছাত্রদল দল তারা এগিয়ে চলেছে আজকে এখানে ছাত্রদল যারা এখানে বসে আছেন সকলের সঙ্গে আমরা কারাগারে থেকেছি সামনে যারা আছে তাদের মধ্যে অনেকেই আমরা একসাথে কারাগারে থেকেছি আমার মনে হয় শেষবার যেবার আমরা একসাথে ছিলাম সেবার বোধ হয় সবাই একসাথেই অনেক স্মৃতি সেই স্মৃতিগুলো এখন বলতে গেলে অনেক সময় লাগবে আমার শুধু আমার আমানের কথা মনে আছে এই জন্যে যে তাকে চোদ্দ দিন নির্যাতন করার পরে যখন তাকে কারাগারে নিয়ে গেল তখন আমিও কারাগারে তাকে এনে যখন আপনার কারাগারে সেই সেলের মধ্যে ফেলে দেয় তারপর যোগাযোগ করেন জানতে হবে তাকে কোন ডাক্তারের চিকিৎসা দেওয়ার সুযোগ দেওয়া হয় পায়ের নখ সব তুলে নিয়েছিল হাঁটতে পারছিল না এটা একটা ঘটনা বললাম এরকম তোমাদের ছাত্রদলের অসংখ্য ছেলে আছে যারা এই নির্যাতন সহ্য করেছে অসংখ্য শুধু ঢাকায় না সারা দেশে তোমাদের ছাত্রদলের ছেলেরা দেশে থাকতে না পেরে গ্রামে থাকলে পেরে ঢাকায় চলে এসেছে রিক্সা চালিয়েছে অটো চালিয়েছে বাইক চালিয়েছে এমনকি এই যে বড় বড় বাড়ি হয় তার গার্ডের চাকরি এই এই যে করেই কিন্তু আজকে এই একটা সুযোগ তৈরি হয়েছে আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না অনেকে অনেক কথা বলছেন আমি শুধু একটা কথা বলতে চাই আজকে এই সুযোগটা বাংলাদেশের জনগণ একটা কথা কিছুক্ষণ আগে আজকে প্রথম আলোতে সাইমন পারভেজের লেখা একটা পড়ছিলাম যে কৃতিত্ব কার কৃতিত্বের দাবিদার অনেকেই করছেন দাবি অনেকেই করছেন তাই না দাবি করছেন নেতা হয়ে গেছেন বড় বড় নেতা হয়ে গেছেন এখন কৃতিত্ব আসলে জনগণের বাংলাদেশের মানুষের সমগ্র মানুষ এক হয়ে গিয়েছিল যে গ্রামের কৃষক আবার হেজাব পড়া বোরখা পড়া ছাত্রী সব মিলে শিক্ষক শিক্ষয়ী সব মিলে আমরা এক হয়ে গিয়েছিলাম তাই না একটাই মাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ কথাটা খুবই স্পষ্ট এখানে কোন রাজঘাট নেই আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই আমরা একটা উদারপন্থী গণতন্ত্র চাই কারণ এর জন্যই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম সেদিনও প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল সেই কথাগুলো আজকাল কেউ উচ্চারণ করেন কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি সেই ভিত্তিটার উপর করেই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে আজ পর্যন্ত এইখানে এসেছি অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা আমাদের নেতা কর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে দুঃখের কথা বলেছে ক্ষোভের কথা বলেছে কিন্তু আমি আমার এই বয়সে অনেক বয়স হচ্ছে আমি কিন্তু এতটুকু হতাশ নেই বাংলাদেশে এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস লড়াই করে করে বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং

তো প্রত্যেকটি মানুষের মুখে একটা হাসি আছে এত কষ্ট এত সেই আন্দোলনটা আজকে তাই থেকে আমি একটা বলি যে উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ পরবর্তীকালের যে স্বাধিকারের জন্য সৈরাচার বিরুদ্ধে যে আন্দোলন সবকিছু এই যে সংগ্রাম এই যে গণ অভ্যুত্থান এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দাঁড় দিয়েছে নতুন বাংলাদেশ নির্মাণ করবার আমাদের নেতা যারা তারা সাহেব নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন রেইনবো তৈরি করার জন্য সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো যারা এখন এই কথাগুলো বলছে আমাদের পন্ডিতেরা কেউ আমেরিকা থেকে কেউ যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন জায়গা থেকে ইউনিভার্সিটি থেকে পাশ করে এসছেন এই কথাগুলো তখন দেশের তরুণ কাদের যা ভিশন টোয়েন্টি থার্টিতে আমরা যখন এই ফ্যাসি হাসিনের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই শুরু করলাম অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম করে বাম ডান সমস্ত দলগুলোকে যখন একখানে নিয়ে আসলাম আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আবারও ওই রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম কারণ আমরা উপলব্ধি করেছিলাম যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এ রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবার নয় সেই জন্যই আমরা সেই একত্রিশ দফা সেদিন কর্মসূচি দিয়েছিলাম বন্ধুগুলো খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পরে বোধ হয় সম্ভবত সাতই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম পার্টি অফিসের সামনে তাই না সেই সাতই আগস্টে আমাদের সব শেষে ভাষণ দিয়েছেন আমাদের দেশ বেগম খালেদা জিয়া হাসপাতাল থেকে চার পাঁচটা লাইন বলেছিলেন কি বলেছিলেন যে প্রতিশোধ নয় প্রতি নয় বন্ধুত্ব ভালোবাসা সৌভাগ্য দিয়ে আমাদেরকে নতুন জাতি গঠন করতে হবে আমাদের নেতা তারেক কামাল সাহেব ওই একই কথা বারবার বলেছেন যে আসুন আমরা ভুলে যাই আরো নতুন করে আবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করি একটা সত্যিকার থেকে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার বলেই ছেড়ে থাকেননি তিনি প্রতিনিয়ত কাজ করছেন যে কিভাবে বাংলাদেশের এই একদম বকলা হয়ে যাওয়া অর্থনীতি চুরি ডাকাতি করে রুটপাট করে যাকে শেষ করে দেওয়া হয়েছে তা কি করে ট্রেনে তোলা যায় তিনি প্রতিদিন কথা বলছেন অর্থনীতিবিদদের সঙ্গে দেশের বাইরে যারা প্রখ্যাত অর্থনীতিবিদ আছেন তাদের সঙ্গে তিনি কথা কি করে গ্রামের আমার সেই খাওয়া মানুষগুলোকে মুখে হাসি পোড়ানো যায় তার জন্য সেচের ব্যবস্থা বীজের ব্যবস্থা পানির ব্যবস্থা কি করা যায় তার জন্য তিনি কাজ শুরু করেছেন ফার্মার্স কার্ড তৈরি করেছেন যাতে করে ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন যাতে করে ভবিষ্যতে জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসে আমরা জনগণের কাজ করতে পারি কি করে বস্ত্র শিল্পকে টেনে তোলা যায় বন্ধুগণ গর্ব করতে পারেন এই দেশে যা কিছু মহান অর্জন হয়েছে অর্জন হয়েছে বিএনপি আছে কারণ উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বাংলাদেশে যে সাহিত্য ঘোষণা করা হয়েছিল সেদিন যিনি ঘোষণা করেছিলেন তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রসেন আপনি গর্ব করতে পারেন যে একদিনের শাসন ব্যবস্থা বাকশাল থেকে তাকে সামনে নিয়ে যে প্রথম যে রাজনৈতিক সংস্কার করা হলো একটা মুক্ত একটা রাজনীতি একটা বহুদলীয় গণতন্ত্র এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছে সেদিন তিনি সমস্ত সংবাদপত্রগুলোকে স্বাধীন করে দিয়েছেন এই যে আমাদের ভাইরে আসছে এখানে একটা ছিল না সব বন্ধ করে দিয়েছিল শেখ মুজিবুর মাত্র চারটা সরকারি পত্রিকা চালু ছিল মৌলিক অধিকার চলে গিয়েছিল এই কথাগুলো বারবার ভুলতে হবে কারণ ওই ফ্যাসিস্টরা তারা এই দেশকে ওইভাবেই বরাবর চিন্তা করেছে দেশকে তারা গোলাম বানিয়ে রাখতে একটা কথা মনে রাখতে হবে চেয়েছে চাইছে বন্ধুগান নিয়ে দেশের বেগম খেলে দিয়া আমাদের অনেক আপত্তি সত্ত্বেও সে জনগণ যেহেতু চাই আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছে না সারা রাত জেগে আমরা পার্লামেন্টে সেই বিধান চালু কারণ বিএনপি হচ্ছে সেই দল সত্যি অর্থেই বাংলাদেশের পরিবর্তন চায় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চায় বাংলাদেশ একটা কল্যাণমূলক সমৃদ্ধ দেশ হিসাবে মাথা করে দেশ হিসাবে দেখতে চায় আজকে তাই আমি কথা বাড়াবো না আমি আপনাদের অবদান আপনাদের যে হায়দা যারা চলে গেছেন তাদের অবদান আহত হয়েছেন পঙ্গু হয়েছে তাদের অবদান আমরা যেন চিরকাল স্মরণ রাখি আমার খুব দুঃখ হয় যখন দেখি যে আমাদের আহত ভাইয়েরা তারা বলছে যে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না এই সরকার কেন এখন পর্যন্ত তাদের সেই ব্যবস্থা করেনি। আমরা এই যে দেখুন একশো বিয়াল্লিশ জন ছাত্রদের একটা তালিকা আছে এখানে আমি জিজ্ঞেস করছিলাম এখন যে এদের নামগুলো এখন পর্যন্ত গেজেটেড হয়েছে কিনা তারা না হয়। তাহলে কার নাম গেজিপ করছে যারা প্রাণ দিয়েছে তাদের নাম নিয়ে গেজিপ করতে হয় তাহলে কার নাম দিয়েছে আমি অনুরোধ করবো নেতৃবৃন্দকে এই বিষয়টা নিয়ে আপনার সরকারের যথাযথ যে আপনার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে কথা বলবেন এবং তাদের নাম যেন এখানে আপনার গেজেটেড হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন দ্বিতীয় কথা যেটা আমি এভাবে আগেও বলেছি যে আপনার তো আপনার ফ্যাসিস মুক্ত হয়েছে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসার তাই না কিন্তু ষড়যন্ত্র তো ভেবে নেই যে কথা কিছুটা ইনারা বলেছেন যে ফ্যাসিবাদটা এখনো শেষ হয়ে যায় আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিতভাবে এই গণতন্ত্র যেন উত্তোলন না ঘটে তার জন্য কাজ শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্নভাবে কাজ করা হচ্ছে নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এমনকি আমার নেতা তারেক রহমান সম্পর্কে অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলা হচ্ছে কেন করা হচ্ছে ভয় পেয়ে তারা ভয় পেয়েছে তারেক রহমান তো জাতীয় নেতা হিসেবে ও অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে সুতরাং তিনি যদি ফিরে আসেন তাহলে তারা যাবে কোথায় আমি এটুকু আশ্বাস দিতে পারি তাদেরকে যে তারা সব জায়গায় থাকবে এই বন্ধুগণ কথাগুলো মাথায় রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি আমাদের যে শত্রু চতুর্দিকে আমাদের শত্রু মানে কি গণতন্ত্রের শত্রু বিএনপি শত্রু আমরা রাখবেন বিএনপি বিএনপি হচ্ছে উন্নয়ন ডেভেলপমেন্ট এই কথা মাথায় রাখবেন আমরাই আমরাই করেছি তা আমরাই করবো ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাবো গান্ধী জেনারেশন আমরা হয়তো থাকবো না কিন্তু আমরা দেখবো যে আপনাই সেটা নিয়ে গেছে আজকে ওই জন্যে এদের কোন পাতা ফাঁদে আমরা পা দেবো না এরা ফাঁদ পাচ্ছে আমাদেরকে প্রভাব করছে যে আমরা যেন আমরা ঝাঁপিয়ে পড়ি প্রতিবাদ করি কনফ্রন্টেশন করি এমন একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রে উত্তরণটা ব্যাহত হয় এটাতে আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে সঙ্গে শান্তির সঙ্গে আমরা আমাদের নেতার যে নির্দেশিত পথ আমাদের নেত্রীর নির্দেশিত পথ সেই পথ ধরে আমরা গণতন্ত্রের দিকে এসে যাব গর্বটা শুরু হয়েছে কোথায় গল্পটা শুরু হয়েছে যেই আপনার ফেব্রুয়ারি তে নির্বাচনের কথা ঠিক হলো অন্যান্য বসে আমাদের চেয়ারম্যান তারেক সাহেব একটা চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং চিফাইজারের মধ্যে বৈশাখ হতে তারপর থেকেই এই শুরু হয়েছে অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না এই দেশের মানুষ তারা পড়াপড়ি সুনাম করেছে লড়াই করেছে তা তাদের যে দাবি সে দাবি কিন্তু আদায় করে নিয়েছে এবং এই নির্বাচনও অবশ্যই দেখবেন ওই আপনার ফেব্রুয়ারি মাসে যে ঘোষিতের সময় সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে আমরা নির্বাচনটাকে বিএনপি কে ক্ষমতা নেওয়ার জন্য তো চাচ্ছি না আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হোক আমরা চাচ্ছি মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করুক এবং তার জন্য সংস্কারের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় একমত আজকে সেই জন্যই বলতে চাই আপনাদেরকে যে আপনারা ধৈর্য হারাবেন কখনোই উত্তেজিত হবেন না প্রভক্ত হবেন না প্রভক্ত হয়ে কখনো কোন একটা কথা বলেই আমি শেষ করবো আমার একটা বদল কথা আমি কবিতার লাইন আবার ছাড়ু উদ্বেগ সুতীক্ষ্ণ করচিত্ত বাংলার মাটি দুর্জয় ঘাটি বুঝে একটু বৃত্ত কেউ না আপনাদের গিরোধ করতে কেউ পারবে ধন্যবাদ সালাম আলাইকুম